তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত আর Helping hand চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে যে দাদাকে দেখছেন ইনি কিন্তু তন্ময় দা, আমাদের Helping hand গ্রুপের অ্যাডমিন। প্লাস এর আগেও আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যখন উনি NIMHANS হসপিটালে ভর্তি ছিল, ওনার স্পাইনাল কর্ডে একটা টিউমার ছিল, সেই টিউমারটাকে অপারেশনের জন্য উনি কিন্তু ভর্তি ছিল। তো সেই সময়ও কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। তা এখন ওনার সার্জারি হয়ে গেছে এবং নিমহান্সের কাছে একটা গেস্ট হাউসে উনি আছেন। আর আজকে এই ভিডিওতে আলোচনা করব যে উনি সার্জারি পেয়েছেন, সেই সার্জারির অভিজ্ঞতাটা জেনে নেওয়ার চেষ্টা করব, প্লাস ওই সার্জারিতে কত টাকা খরচা হয়েছে সে বিষয়টা সম্পূর্ণ আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। যেমন বিপিএল কার্ড দিয়ে কিভাবে সার্জারি করেছে, বিপিএল কার্ড দিয়ে সার্জারি অ্যাপ্লাই করার জন্য কি কি ইনকাম সার্টিফিকেট কীভাবে তুলেছে, এবং টোটাল যে সার্জারির কস্ট যেটা বাইরে করলে অ্যাপ্রক্স তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা খরচা হতো, তো সেই সার্জারিটা NIMHANS হসপিটালে কত টাকায় হয়েছে এবং কিভাবে হয়েছে, তো টোটাল আজ বিস্তারিত এই ভিডিওর মধ্যে জানবো। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, তবে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমি আশা করি NIMHANS hospital সম্পর্কে আর অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। আর আমারও মনে হয় না যে উনি যে ইনফরমেশন দেবেন এরপরে নেক্সট আর কোনো NIMHANS হসপিটালের সম্পর্কে আমাকে ভিডিও বানাতে হবে। তো ভিডিওটা শুরু করছি, শেষ পর্যন্ত দেখবেন। তো তন্ময়দা, প্রথমেই তোমাকে নমস্কার।
হুম হুম
আর আমার দর্শকরা এর আগেও তোমাকে চেনে এবং অনেকেই তোমাকে Helping hand গ্রুপে দেখেছে, অনেকেই তুমি রিপ্লাই রিপ্লাই দাও, কারণ তুমি যথেষ্ট সহযোগিতা করো আমাদের গ্রুপ মেম্বারদের।
হুম হুম
তো আর উনি যে আছেন উনি তন্ময়দার বাবা, তন্ময়দার বাবা এবং মা দুজনেই এসেছিলেন এবং ওনারা বেশ কিছুদিন হয়ে গেল Bangalore এই আছেন। তো তন্ময়দা, যেটা প্রথমেই জানতে চাইবো যে তুমি এই যে সার্জারিটা তোমার হলো, এর যে কাহানিটা, মানে কতদিন পরে হলো এবং কিভাবে এতদিন ধৈর্য ধরে সার্জারিটা করলে NIMHANS hospital থেকে, সেটা কাহিনী যদি তুমি তোমার ভাষায় একটু বলো।
হুম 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 হ্যাঁ বলছি। আমি প্রথমে গত বছর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে প্রথম NIMHANS হসপিটালে রওনা। NIMHANS হসপিটালে আসলাম। NIMHANS হসপিটালে প্রথমে ডাক্তার দেখালাম। ডাক্তারে প্রথমে বলল যে আমরা প্রথমে ওষুধ দিয়ে দেখব যে আপনাকে কতটা ইমপ্রুভ করা যায়। তো ওষুধ দিয়েছিল, ছ মাস পর আসতে বলেছিল। ওষুধে মোটামুটি আমার অনেকটা ইমপ্রুভ হয়ে গেছিলো, মানে ওষুধ খেয়ে আমি অনেকটাই ভালো ছিলাম। ছ মাস পর আসলাম। ছ মাস পর আসার পরে একটা ব্লাড টেস্ট করলো। ব্লাড টেস্ট করার পরে বললো যে না, তোমার ব্রেনে ওষুধটা প্রেশার পড়ছে, ব্রেনে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, আর এই ওষুধটা দেওয়া যাবে না, আমরা কিন্তু সার্জারির পথ বাছছি, হ্যাঁ তাহলে সার্জারির জন্য তুমি ডেট নাও। প্রথম আমাকে ফার্স্ট ডেট দিল সাড়ে তিন মাস পর, তিন মাস আঠেরো দিন পর। তিন মাস আঠেরো দিন পর আসলাম, তখন বললো যে বেড নেই। তারপরে বললো যে সাতাশ দিন পর। এই করতে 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 দশ বার আমি ঘুরেছি। এগারো বারের বেলায় অ্যাডমিশন হলাম। মোটামুটি আমার জার্নিটা হলো প্রায় চোদ্দ মাস ধরে। চোদ্দ মাস ধরে আমি দশ বার ঘোরার পরে এগারো বারের বেলায় যখন অ্যাডমিশন হলাম, অ্যাডমিশন তখনও বলছিল যে জেনারেল বেড খালি নেই, এই নেই। আমি বললাম যে আমার বিপিএল কার্ড আছে, এই আছে, আর জেনারেল বেড হলে তাহলে বিপিএল কার্ডটা অ্যাকসেপ্ট হবে, আর কেবিন নিলে কিন্তু জেনারেল ইয়ে বিপিএল কার্ডটা অ্যাকসেপ্ট হবে না। তাহলে আমাকে প্রথমে বললো যে জেনারেল বেড নেই, কেবিন তো কেবিনে নিতে হবে। তাহলে দেখছি আমার রোগটা তো বাড়তে বেড়ে বেড়েই যাচ্ছে, তাহলে কেবিন কেবিনেই নিলাম। পয়সাপাতি এর ওর কাছ থেকে সীমন্তদাও বললো যে তুমি কেবিনে নিয়ে নাও, কেবিনে যদি কিছু খরচাপাতি যদি লাগে, সীমন্তদা বললো যে আমি যাই হোক করে হেল্প করবো এর ওর কাছ থেকে, তারপরে তুমি আস্তে আস্তে তুমি আমাকে পরে দিয়ে দেবে। যাই হোক, তো আমার হেল্পের প্রয়োজন হয়নি সেরকম একটা। তো আমি প্রথমে কেবিনে নিলাম। কেবিনে নেওয়ার পরে আমি পরের দিন ডাক্তার মধুসূদন আলো বা ওনার টিম আলো, ইউনিট ওয়ানের টিম এলো। আসার পরে তাদেরকে বিষয়টা আমায় পুরো পরিষ্কার বললাম যে দেখুন স্যার, আমার পক্ষে অতটা টাকা আমার মানে প্রায় বলেছিল নব্বই হাজার টাকার মতো খরচা হবে। তো নব্বই হাজার টাকাটা যে শেষ তা নয়, নব্বই হাজার পরে হয়তো দেখা গেল যে কিছু একটা হয়তো আরো দশ বিশ হাজার টাকা বাড়তে পারে, সেটা আমরা ধরেই রেখেছিলাম যে এক লাখ কুড়ির মতো হতে পারে। তো যাই হোক, দিয়ে বললাম, রিকোয়েস্ট করার পরে ওনারা কিন্তু জেনারেল বেড অ্যারেঞ্জ করলো। মোটামুটি নদিন আমাকে ইয়েতে থাকতে হয়েছিল, কেবিনে থাকতে হয়েছিল, হ্যাঁ প্রাইভেট প্রাইভেট ওয়ার্ডে থাকতে হয়েছিল।
প্রাইভেট ওয়ার্ড। আচ্ছা, এই যে নদিন যে নদিন প্রাইভেট ওয়ার্ডে ছিলে, সেই দিনের বিল কিরকম এসছে?
হুম হুম নদিনের বিল এসেছিল সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকা বিল দিয়ে ওইখান থেকে ডিসচার্জ করার পরে তারপরে জেনারেল বেডে আসলাম। মানে যতক্ষণ না জেনারেল বেডটা অ্যারেঞ্জ করলো ততক্ষণ পর্যন্ত আমাকে বললো যে ডিসচার্জ নেবে না, না হলে কিন্তু বেড পাওয়া যাবে না। দিয়ে তারপরে ওইখান থেকে নদিন থাকার পরে ডিসচার্জ হয়ে আসলাম জেনারেল কেবিনে। জেনারেল কেবিনে আমার তার আগে মোটামুটি সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকার মধ্যে এমআরআই, সিটি স্ক্যান যাবতীয় রক্ত তক্ত পরীক্ষা সব কিছু আমার হয়ে গেছিলো কেবিনে থেকেই। মানে তারপরে আমার সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকা বিল একটা এসেছিলো। সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকা বিল দেওয়ার পরে আমি যখন কেবিনে আসলাম, কেবিনে আরো নদিন ছিলাম, মোট আঠেরো দিন পর আমার অপারেশন হলো। কেবিনে নদিন থাকার পরে তারপরে আমি ওটি ওটি ফ্রি হতে আমাকে ডাকলো যে ওটি ফ্রি হয়ে গেছে, তোমাকে কালকে আমরা সার্জারি করব। মোটামুটি আজকে রাত ধরো নটার সময় বললো, কালকে মোটামুটি একটার সময় আমাকে সার্জারিতে ঢোকালো। মোটামুটি সাড়ে দশ ঘন্টা আমার সার্জারিতে টাইম লেগেছিল। সার্জারি করার পরে মোটামুটি চার দিনের দিনে আমাকে ডিসচার্জ করলো। সার্জারির না, সার্জারির পরে চার দিন নয়, সার্জারির পরে আমাকে প্রায় এগারো দিন রেখেছিল, ড্রেন বন্ধ হয়নি। এগারো দিন পরে ড্রেন পাইপ যখন খুললো, ড্রেন পাইপ খোলার পরে আমাকে চার দিনের মতো রেখেছিল। চার দিনের মতো রাখার পরে দেখছে যে আমার সবকিছু নর্মাল আছে, তারপরে ডিসচার্জ করলো। ডিসচার্জের সময় আমার একটা বুকটা কাঁপছিল যে সার্জারি কত বিল হবে না হবে। মাত্র বিল এসেছিল আটশো ছিয়াশি টাকা।
আচ্ছা, জেনারেল বেড থেকে যখন ডিসচার্জ হয় তখন বিল এসে মাত্র আটশো ছিয়াশি টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো ছিয়াশি টাকা, মানে আটশো ছিয়াশির মধ্যে আমার অপারেশন খরচা হয়েছিল একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা একটা অপারেশনের একটা প্রসেসিং চার্জ নিয়েছিল, ওটা অপারেশনের খরচা বলা যায় না। হ্যাঁ, মানে সব মিলে আমার আটশো ছিয়াশি টাকার মতো বিল একটা এসেছিল।
আর ওকে,
হ্যাঁ, জেনারেল বেড বিপিএল এর জন্য আমাকে প্রথম পাঁচ দিন নিয়েছিল পঁচিশ টাকা করে, তারপর পাঁচ টাকা করে চার্জ নিয়েছিল। হ্যাঁ
আচ্ছা, এবার যেটা আমি জানতে চাইবো, আপনার তো অপারেশনের পর আপনার আপনাদেরকে মানে দর্শক যারা দেখছে তারা দেখে বুঝতে পারছেন ওনার গত চোদ্দো পনেরো দিন আগে অপারেশন হয়েছে।
হুম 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 না, আমার নয় ডিসেম্বর অপারেশন হয়েছে, আজকে ছাব্বিশে ডিসেম্বর, আজকে হলো সতেরো সতেরো দিন সামথিং একটা, হ্যাঁ সতেরো দিন হলো।
ওকে, তো অ্যাপ্রক্স সতেরো আঠেরো দিন ওনার সার্জারি হয়েছে। উনি আমার সঙ্গে এখন বসে কথা বলছে, ওনার স্পাইনাল কর্ডের সার্জারি হয়েছে। তো অপারেশন যতই হতো কিন্তু সাকসেস হয়েছে।
হুম হুম
তো বিষয় হলো সব থেকে যেটা ইন্টারেস্টিং বিষয় যে আটশো কত আটশো ছিয়াশি আটশো ছিয়াশি টাকাতে যে একটা সার্জারি করেছে জেনারেল বেডে থেকে, এই যে কাহানিটা এইটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো।
ছিয়াশি, এইট এইট সিক্স। হুম
কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যে সমস্ত মানুষ আছে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষেরই ফাইন্যান্সিয়াল কন্ডিশন প্রবলেম নিয়ে ব্যাঙ্গালোর আসেন।
হুম
তো এই আটশো ছিয়াশি টাকা যে সার্জারি, এটা কিন্তু বাইরে করালে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা খরচা ছিল।
হুম
তো এটা কিভাবে আটশো ছিয়াশি টাকায় সম্ভব হলো সেটা কিন্তু জেনে নেব।
আটশো ছিয়াশি টাকা হলো বলতে যখন আমি ইয়েতে কেবিনে ছিলাম তখনই তো ডাক্তারকে বললাম যে আমার বিপিএল কার্ড আছে, পিএইচএইচ আমার রেশন কার্ড আছে, প্লাস আমার ইনকাম সার্টিফিকেট দেড় হাজার টাকা আমার মাসে মান্থলি দেড় হাজার টাকা করেছিলাম। মানে এখানে আঠেরো হাজার বা আঠেরো হাজারের নিচে তোমাকে দেখাতে পারলে ইয়ারলি দেখাতে পারলে তবেই ওই আপনার ওই রেশন কার্ডটা অ্যাকসেপ্ট করবে বিপিএল হিসাবে, নাহলে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। দিয়ে তারপরে আরএমও অফিসকে গেলাম, সোশ্যাল ওয়ার্কার একটা ম্যাডাম আসলো, সে একটা চিঠি করলো আরএমও কে। আরএমও এসে আমাকে বেডে এসে দেখে গেল, দেখে পর বললো, বলছে ঠিক আছে তোমাকে যতটা সম্ভব আমরা চেষ্টা করব সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট ইয়ে করার জন্য, ডিসকাউন্ট করার জন্য।
ডিসকাউন্ট করে।
কিন্তু আমার নাইনটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট মোটেই, মানে ফাইভ পার্সেন্ট মোটেই টাকাটা আমার লেগেছে, যে টাকাটা লেগেছে ওটা ফাইভ পার্সেন্ট টাকাটা লেগেছে।
ওকে ওকে। এবার এই যে বিষয়টা হলো যে ইনকাম সার্টিফিকেট, আমাদের ওখানে এখন আঠারো হাজার টাকা বছরে ইনকাম সার্টিফিকেট গেলে ওখান থেকে গালাগালি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
তো এই সার্টিফিকেটটা তোলার বিষয়টা,
সার্টিফিকেটটার জন্য আমাকে প্রথমে তো দু তিনবার বিডিও স্যার ঘুরিয়ে দিয়েছিলেন এবং পঞ্চায়েত থেকেও ঘুরিয়ে দিয়েছিলেন। আমি NIMHANS থেকে যে ফাইল আমাকে দিয়েছিল সেই ফাইল আমরা ওনাকে দেখালাম যে এরকম সার্জারি করতে হবে, দেখুন আমার পক্ষে এতটা টাকা আমার বহন করা সম্ভব নয়, হয় আমাকে সাহায্য করুন, না হলে আমাকে ইনকাম সার্টিফিকেটটা দেন। হ্যাঁ, দিয়ে ওনারা আবার NIMHANS হসপিটালে ভেরিফিকেশনের জন্য ওনারা গুগলে সার্চ করে নাম্বার বের করে এখানে ফোন করলো, ফোন করে বিষয়টা জানলো, তারপরে আমাকে ইনকাম সার্টিফিকেট দেড় হাজার টাকা মান্থলি একটা দিয়েছিল, যে সার্টিফিকেটটা তোমার ছ মাস পর্যন্ত ভ্যালিডিটি থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার আমার মোটামুটি ছ মাসের ভিতরে মানে ইনকাম সার্টিফিকেট বের করা না, ছ পাঁচ মাসের মাথায় আমার অপারেশনটা হয়েছে।
এবার ওই সার্টিফিকেটটা ওখান থেকে নিয়ে আসার পরে এই NIMHANS হসপিটালের প্রসেসটা কিভাবে করেছে?
NIMHANS হসপিটালের প্রসেসটা হচ্ছে যদি জেনারেল বেড যদি অ্যাকসেপ্ট করে নেয়, জেনারেল বেডে যে সিস্টার থাকবে যখন অ্যাডমিশন হবে তখন বলতে হবে যে আমার বিপিএল আছে, ওনারা সোশ্যাল ওয়ার্কার আর আরএমও কে ওরা মেল করবে, মেল করার পরে দেখবে তার পরের দিনই সকাল দশটার থেকে একটার মধ্যে ওনারা তোমার বেডকে চলে আসবে, তোমাকে কোথাও দৌড়তে হবে না, কোথাও যেতে হবে না,
আচ্ছা, ওনারা ওই ওয়ার্ড থেকেই সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করে।
ওয়ার্ড থেকে সম্পূর্ণ করে দেবে। আরেকটা মেন বিষয় হচ্ছে যে বিডিওকে যেটা ইনকাম সার্টিফিকেট মানে অ্যাপ্লাই করছো সেটা নিজের ফোন থেকে করতে পারলে ভালো হয়, কারণ যে চার সংখ্যায় একটা ওটিপি আসে সেই ওটিপিটা ধরো তুমি কোনো অনলাইন থেকে করলে রাত একটার সময় তোমার সার্জারি আছে, রাত একটার সময় তোমাকে বললো যে আরএমও বললো যে তোমাকে ওটিপি, এরপর তাকে তো রাত একটার সময় ফোন করা যায় না, নিজের ফোন থেকে করলে কি হয়, নিজের ফোনে ওটিপিটা আসবে, সেই ওটিপিটা ওরা আরো ভেরিফিকেশন করে,
না, নিজের ফোন থেকে বলতে গেলে যে আমি ইনকাম সার্টিফিকেটটা যে অ্যাপ্লাই করছি সেটা কি নিজের ফোন থেকেই করা যাবে?
নিজের ফোন থেকে অ্যাপ্লাই করতে হবে, তারপরে বিডিওকে যেয়ে অ্যাপ্রুভ করাতে হবে, বিডিও ওইখানে অ্যাপ্রুভ।
তুমি যখন যে সার্টিফিকেটটা অ্যাপ্লাই করেছিলে বা তুমি যেটা তুলেছিলে সেটা কি নিজের ফোন থেকে করেছিলে না?
হুম হুম হ্যাঁ, নিজের ফোন থেকে করেছিলাম।
আচ্ছা, তো সেই এই যে নিজের ফোন থেকে একটা ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করা যে বিষয় সেটা তন্ময়দের কাছ থেকে পরে আমরা একটা ভিডিওতে বিস্তারিত জেনে নেবো।
হুম
তো তারপরে এখানে আপনার টোটালি প্রায় ছাব্বিশ দিন কেটে গেল, তার মধ্যে
ছাব্বিশ দিন নয়, আমার প্রায় সবে মিলে মানে প্রথম থেকে মানে এই লাস্ট আসা আমার আজকে হয়েছে দু মাস ছাব্বিশ দিন, এই দু মাস বলছি, এক মাস ছাব্বিশ দিন।
এক মাস ছাব্বিশ দিন হলো।
হ্যাঁ, এক মাস ছাব্বিশ দিন। এক মাস আমাকে এমনি থাকতে হয়েছে, বেড পাইনি, এক সপ্তাহ এক সপ্তাহ করে ঘোরাচ্ছে, কি করে বাড়ি যাব বলুন? হ্যাঁ, তাহলে এক সপ্তাহ এক সপ্তাহ করে ঘোরাচ্ছে, বাড়ি তো যাওয়া যায়নি। তাহলে দীর্ঘ এক মাসে আমাকে চারবার ঘোরালো, চারবার ঘোরানোর পরে মানে লাস্ট টাইমে আমাকে মানে জেনারেল বেড পেলাম না, কেবিন তো কেবিনেই ঢুকলাম।
আচ্ছা আচ্ছা, তো বিষয় হলো যে NIMHANS হসপিটালে ট্রিটমেন্ট করাতে গেলে বা অপারেশন করাতে গেলে বিরক্ত হলে চলবে না, কি দাদা, তাই তো?
হুম হুম না, বিরক্ত এক, ওইটা হচ্ছে সব থেকে মেন বিষয়। আর আরেকটা কথা হচ্ছে সিরিয়াস, অনেকে গ্রুপে লিখছে যে সিরিয়াস পেশেন্ট আমার ভর্তি করে, কিন্তু আমরা যদি মুখে যদি বলি যে আমি সিরিয়াস পেশেন্ট আমাকে ইমিডিয়েটলি ভর্তি করুন, ওরা কিন্তু করবে না। ওরা আগে সম্পূর্ণ চেক করবে, চেক আপ করবে, তারপর যদি মনে করে যে হ্যাঁ ইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে সার্জারি প্রয়োজন বা আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্জারি প্রয়োজন, তবেই ভর্তি করবেন। এই আশাটা নিয়ে কেউ এইখানে আসবে না।
একদম একদম, ওটা কিন্তু একটা খুব ভালো পয়েন্ট, কারণ অনেকেই আমাদের ওয়েস্ট বেঙ্গলের সার্জারির কথা বলে, ওখানে তো ধরুন মানে এমনভাবে বলে আমাদেরকে যে সঙ্গে সঙ্গে করলে ভালো হয়, কিন্তু সেই সব বিষয়গুলো হয়তো অতটা এমার্জেন্সি হয় না।
হুম হুম হুম
আর NIMHANS হসপিটালে শুধুমাত্র এমার্জেন্সি ট্রমা যেগুলো আছে, মানে কারেন্ট দরকার, সেইগুলোই একমাত্র ওরা কিন্তু এমার্জেন্সি হিসেবে ধরে।
হুম হুম হ্যাঁ,
তাছাড়া ব্রেন টিউমার হোক আর যাই হোক, ওরা কিন্তু এমার্জেন্সি হিসেবে ধরবে না।
হুম
যদি আপনি ওদের ওপরে কোনো কথা বলতে চান তাহলে আপনাকে মুখে মুখে বলবে, ফাইল ক্যান্সেল করে দেবে, আর নাহলে বলবে আপনি বাইরে করিয়ে নিন
ফাইলটাই ক্যান্সেল করে দেবে। হুম হুম বাইরে করিয়ে আমাকেও বলেছিল, আমি যখন বলেছিলাম যে এতবার ঘুরছি স্যার তাহলে যাতে তাড়াতাড়ি হয়, তাহলে বলছে তাহলে তুমি এক কাজ করো বাইরে করিয়ে নাও, কারণ আমাদের ভর্তি করার পর ওটি যে খালি হবে আমাদের সে সে ভরসাটা আমি দিতে পারবো না। ভর্তি করলেই যে অপারেশন হবে সেটাও আমি করতে, আমি তো ভর্তি হওয়ার সতেরো দিনের মাথায় আমার অপারেশন হয়েছে।
সতেরো দিনের মাথায়।
হ্যাঁ, সতেরো দিনের মাথায় অপারেশন হয়েছে।
তাহলে এই যে ভর্তি হয়েও ওনাকে কিন্তু সতেরো দিন ওয়েট করতে হয়েছে এখানে।
হ্যাঁ, কেবিনে নদিন, আর এইখানে নদিনের দিনে আমাকে মানে ওটিতে ডেকেছে।
ওটিতে রেখেছে।
হ্যাঁ।
তো এই যে বিষয়টা, টোটাল বিষয়টা আজকে আমরা জেনে নিলাম তন্ময়দার কাছ থেকে।
হুম
আর অনলাইনে যে অ্যাপ্লাই করেছিলে যে নিজের ফোন থেকে, সেই বিষয়টা নিয়ে আমরা পরে একদিন দর্শকের কাছে এই বিষয়টা নিয়ে ভিডিও আলোচনা করব।
হুম হ্যাঁ হ্যাঁ, না আমি এখনই বলে দিচ্ছি, একটা ই ডিস্ট্রিক্ট বলে একটা e district government dot in বলে একটা ওয়েবসাইট আছে, ওইখানে গিয়ে ওইখানে প্রথমে পঞ্চায়েতকে অ্যাপ্লাই করতে হবে। পঞ্চায়েতের কাছ থেকে ইনকাম সার্টিফিকেট যেটা পাওয়া যাবে সেই সার্টিফিকেটটা আরোবার ই ডিস্ট্রিক্ট থেকে বিডিওকে ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবে, তখন ওই পঞ্চায়েত থেকে যে সার্টিফিকেটটা পাওয়া যাবে আর প্লাস আধার কার্ডটা দিয়ে একটা অ্যাপ্লাই করতে হবে। তারপরে বিডিওর কাছে গিয়ে রিকোয়েস্ট করতে হবে যে আমাকে, কারণ কখনোই এত কম টাকা, সব সময় কম টাকা যে কি কারণে লাগছে সেটা ওনাদের কাছে না বললে কিন্তু ওরা অ্যাকসেপ্ট করে না। হুম, এরপর বলো আর।
এবার বিষয় হচ্ছে ওখানে যে ওয়েবসাইটের নামটা বললেন, সে ওয়েবসাইটের নামটা কি বললেন আপনি?
হুম, ই ডিস্ট্রিক্ট, হুম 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 W B E district, W B
ই ডিস্ট্রিক্ট, তাই তো? E W B
হ্যাঁ dot E district,
W B dot E district,
হ্যাঁ হ্যাঁ ই ডিস্ট্রিক্ট ডট, হ্যাঁ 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 হ্যাঁ
W B চলে এসছে এটা। তো এখানে কোন ওয়েবসাইটটাতে প্রথমে গিয়ে আমি দর্শকদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখছেন যে
হুম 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 এই তো এইটাতে ইয়ে করলেই ওটা ওই যে government of West Bengal, হ্যাঁ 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 হ্যাঁ
E district government of West Bengal, প্রথমেই যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটটাতে আমরা ওপেন করছি।
হুম হুম
যদিও এখানে একটু নেটটা আমার স্লো চলছে, বাট এখন এটা ওপেন হচ্ছে না।
হুম ওটা তুমি নিজেও দেখতে পারিয়ে যাবে পরে।
তো যাই হোক, এই বিষয়টা নিয়ে ইনকাম সার্টিফিকেটের বিষয় নিয়ে পরে আমি একটা বিস্তারিত ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব।
হুম হুম
তো আজকে তন্ময়দা, তোমার যে এক মাস ছাব্বিশ দিন ব্যাঙ্গালোরে থাকা হলো, তো মানে কিরকম এখানকার অনুভূতিটা?
হুম
মানে
অনুভূতি বলতে আমাদের এইখানে অ্যাকচুয়ালি তো খাবার দাবারটা তো আমাদের ওইদিকে বাঙালির খাবারের মতো তো খাবার দাবার হবে না, এইটা কিন্তু একটু মেনে নিতে হবে। আর আরেকটা কথা বিষয় হচ্ছে, আমি যতদিন ভর্তি ছিলাম একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা প্রাইভেট নার্সিংহোমও কিন্তু এই পরিষেবাটা কিন্তু আমি পেতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত পরিষ্কার পরিচ্ছন্ন, জেনারেল বেড বলে নয়, জেনারেল বেড হলেও বা প্রত্যেকদিন দুবেলা ধরে বেডশিট চেঞ্জ করছে, প্লাস চারবার করে ঘর মুছতে আসছে, এতটা মানে ক্লিন পরিষেবা, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা মানে হাইফাই প্রাইভেট নার্সিংহোমও আমি কিন্তু পাবো না। হুম
অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের নার্সিং হোমগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কারণ এখানে কিন্তু সময় লাগুক, লেট হোক, কিন্তু বিষয় হলো এখানকার যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, এটা কিন্তু বেশিরভাগ সাউথের হসপিটালে ওরা হাইজিন মেনটেন করার চেষ্টা করে।
হুম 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 তারপরে আমার এত বড় একটা আটত্রিশ আটত্রিশটা মানে থার্টি এইটটা সেলাই পড়েছিল, হ্যাঁ, ভিতরে আর উপরে মিলে।
কারণ
তো মানে আমার তো মনে হয় ওয়েস্ট বেঙ্গলে হলে আমি মনে হয় দেড় মাস বিছানায় পড়ে থাকতাম, কিন্তু আমি মোটামুটি বারো দিনের মাথায় আমি এই টেচার ধরে ধরে আস্তে আস্তে করে হাঁটতে পারছি, ওয়ার্কারটা ধরে ধরে এক পা দু পা করে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা পা আমার উইকনেস আছে, কিন্তু ডাক্তার বললো ফিজিওথেরাপি প্লাস হাঁটাচলা করলে ওটা ঠিক হয়ে যাবে, ওটার জন্য কোনো টেনশন নেই। আমাকে প্রথমে ডাক্তাররা বলেছিল যে তিন মাস পর আসতে হবে, তারপরে ডাক্তাররা নিজেরা একটা বোর্ড মিটিং করে বললো যে এনার কোনো অসুবিধা নেই, এনার যা অসুবিধা ছিল কেটে গেছে, ছ মাস পর আসুক চেক আপ করে।
তো আজকে আমরা এই ভিডিওতে টোটাল একটা আলোচনা করলাম যে ইনকাম সার্টিফিকেট কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে সেই সার্টিফিকেট এনে NIMHANS হসপিটালে অ্যাপ্লাই হবে, কত টাকা ছাড় পাবেন, সেটা তো ওনার মুখ থেকে সম্পূর্ণ শুনতে পেলাম।
হুম হুম
আর উনি সমস্ত ডিটেলসটা ওনার মুখে বলেই দিলেন। তো আশা করছি এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই উপকৃত হবেন। আর তন্ময়দার জন্য অবশ্যই ঈশ্বরের কাছে একটু দোয়া করবেন যাতে, বা প্রার্থনা করবেন যাতে উনি দ্রুততার সাথে সুস্থ হয়ে যায়।
হুম
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আমি আবার একটা তুলে ধরার চেষ্টা করব NIMHANS hospital সম্পর্কে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
হুম।